তো এখন দেখেন হালকা বৈকাল হালকা সন্ধ্যা, তো সেই সময় বসছি পিঠা বানানোর জন্য। আপনাদের ভাইয়া নারিকেল আনছে, আর নেহা বুড়িকে দেখাও কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, হেজাব পরে না।
মা দেখো,
অকাম করে বসে আছে।
তো নারিকেলের পানি, হ্যাঁ পড়ছে পড়ুক নাও, নারিকেলের পানিগুলা ফেলছে।
মা দেখো,
তো আর এই যে দেখেন নতুন বটি কিনে আনছিলাম, একবারও আমাদের পিঠা বানিয়ে খাওয়া হয় নাই।
এরা তো চালা সব না।
সালা আবার চাললে চালেন, আর সে সকালে চালছি তো।
না, কতক্ষণ আগে চালিস নি?
আবার কলার দুইটা পাতা কাটে আনছি।
আর চালা লাগবে।
তো ভাবি একটা পিঠার জন্য আটা গোলায় প্রস্তুতি নিচ্ছে, আর আমি একটা পিঠার জন্য নারিকেল কাটতেছি।
আল্লাহু আকবার।
তো আজকের ভিডিওটা আমরা বৈকাল থেকে শুরু করলাম। তো ভাদ্র মাসের নানান রকমের পিঠা আজকে থেকে বানানো শুরু করছি। তো বন্ধ করো।
কি
তো আজকে এই পিঠা বানানো থেকে ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আবু
আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
আবু
আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ।
আবু আবু
তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এটা বটি তো।
যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আজকে ভাদ্র মাসের পিঠা থেকে ভিডিওটা আবারও বললাম শুরু করতেছি। তো নারিকেলগুলো যে এত সুন্দর, তো আপনাদের ভাইয়া একটা নারিকেল আনতে বলছি, দুইটা নারিকেল আনছে। আর ভাবি একটা পিঠা বানানোর জন্য রেডি। আর টাটকা কলার পাতা কেটে আনছি সুন্দর করে। তো আমরা গ্রামে এভাবে নারিকেল কুড়ি কলার পাতাতে বা প্লেটেতে যখন যেভাবে সময় পাই তো তখন সেভাবেই করি। তো এই যে নতুন বটিতে নারিকেল কুড়াচ্ছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে আমরা কি কি পিঠা বানাবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আচ্ছা, এখন ক্যামেরা অফ করো, নারিকেলগুলা কুড়ে দেখেন ভাবি পিঠা বানানোর ধুম শুরু করে দিছে। কিন্তু যদি মাটির চুলা হতো তাহলে অনেকটাই ভালো হতো। তো যেহেতু মাটির চুলা আমাদের বৃষ্টি বাদলে ভিজে গেছে, তো এই পাশে দেখেন বিসমিল্লাহ করে দেখাই, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের ফুলকো ফুলকো তেল পিঠা। তো অনেকে বলেন গালফুলা পিঠা, অনেকে আমরা বলি তেল পিঠা।
এটা দেখাও।
এই যে পিঠার ড্রোটা ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দর করে করছে, দেখানো হয় নাই। আর এই যে এই পাশে অলরেডি পিঠা ভাজা হয়ে গেছে। এত নরম তুলতুলে পিঠে, সাত আট দিন ধরে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না।
তো সুন্দর করে ভাবি পিঠা বানাতে পারে এই পিঠাটা। হ্যাঁ মা। আর এই যে দেখেন নেহা বাবুর কান্নাকাটির জন্য এই পাশে আমি লুডুস বসাইছি, যে নেহা লুডুস খাবে। তো এই যে লুডুসটাও হয়ে গেছে, সিদ্ধ করে দিলেই নেহা কাপ লুডুসের মতো করে খায়। তো নেহার কোনো বায়না নাই যে ডিম দাও তো এটা দাও, নেহা ওভাবেই খায়। তো মাটির চুলা বানা লাগবে ভাবি, না ছাড়া হবে না, পিঠা খাওয়া যাবে না। আমার মাটির চুলাটা তো ইঁদুরে একবারে গর্ত মত্ত করে নষ্ট করে ফেলছে। তাই যে দেখেন কি সুন্দরভাবে পিঠা একাই তেলের ভিতর থেকে ভেসে উঠতেছে।
সেই হয়েছে, সেই সেই।
হ্যাঁ সেই, এই যে মাশাল্লাহ, ভাবি ছেলে হবে জান। তা আমার মা কি বলতো জানেন, প্রথম আমার হোক, তো প্রথম পিঠা যদি তেলের মধ্যে দিয়ে আপনার ওরকম ফুলে ওঠে তাহলে আগেকার মানুষ বলে যে ছেলে বাবু হবে, আর যদি ফেটে যায় তাহলে বলবে মেয়ে বাবু হবে। তো আপনারা যদি কেউ জানে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে ফুলকো পিঠে হলে ছেলে হয় আর ফেটে যাওয়া পিঠা হলে মেয়ে হয় নাকি। তো দেখি লুডুসটা নেহাকে দিয়ে আসি। তো দেখেন যে রাধে সে চুলো বাঁধে বলে না। তো বাচ্চাকে ক্ষুধা লাগছে, বাচ্চাকে খেলতে দিয়ে গেছি, দিয়ে যে লুডুস রান্না করে আনছি। তো এই যে বাচ্চা লুডুস ঠান্ডা করতেছে, আর ঘরটার অবস্থা দেখেন কেমন করিছে, কি এলো মেলো জিনিসপত্র।
মা খেলবো না, খেলবো না।
নুসরাত আ খেলবা না? আর নুসরাত বসে থাকে কি করতেছে? আ
দেখিচ্ছি।
এই তো দেখিচ্ছি, দেখো দুই দুষ্ট বুড়ি দেখেন, এই যে ছোট দুষ্ট বুড়ি কি করছে, ঘরের ভিতরে পানি ফেলে এমন অবস্থা নোংরা করে ফেলছে।
মেয়েটা দিচ্ছি।
আর এই যে দেখেন শোকেজের উপরে আবার বোতলে করে পানি ঢেলে সব ঘর বাড়ি কি করছে। নেহা এগুলা কে করছে রে?
আমি নুসরাত করছি, নুসরাত
কেন? দেখছেন নিজে করে নুসরাতকে দোষ দিচ্ছে। তো নুসরাতকে খেতে দিবা না লুডুস?
দিব তো।
দেওয়া ওই যে চামিচ আনে পিছনে রাখছে, দেখেন দুই বোন মিলে খাবে তাই।
ওটা আপনি
আমি খাবো না।
ওটা আপু নিবে। এই নুসরাত তুমি ঘরগুলো গুছ করে, আমি বাইরে যাচ্ছি।
ও একদম খেলুক, তারপর একদম গোস করবো।
আ
খেলুক আগে, তারপর একদম গোস করবো না আবার।
আচ্ছা, ওই খালে পানি দেওয়া হবে। তো এখন আমাদের নারিকেল কুড়া হয়ে গেছে। এই যে কলার পাতাটা আনছিলাম, কলার পাতাতে করে কুড়লাম, সব কিছু কুড়ে নেওয়া হয়েছে। আর ভাবি ওই পাশে পিঠা বানানো শুরু করছে। এখন এগুলা এই যে আমার ডাইনিং টেবিল আর টেবিল নাই, আজকে শুধু পিঠা বানারই ধুম চলবে। আজকে সবার মন মস মন পছন্দর পিঠা বানাবো।
আমি বাবু বলে ফাটাতে বাড়িতে তারপর নিয়ে গেলাম।
কি কোথায় যাবে? ফারিয়ার বাড়ি। এখন এই যে এটাই পরিষ্কার করে নিব। এটা আগে উঠানটা তো ঝাড়ু দিতে হবে, না হলে গ্রামের মানুষেরা কি বলে জানেন, যে যেখানে কাজ করলো সেটা পরিষ্কার করলো না, এই উঠানটাই বকাবকি করবে। তো আগে এটা পরিষ্কার করে নিব, তারপরে আবারও একটা পিঠা বানাতে যাব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তা কলার পাতাটা এই যে গামলাতে রাখবো, দেখেন এই গামলাতে রাখবো। রাতের বেলা বাইরে বাড়ির ময়লা আবর্জনা বাইরে ফেলতে হয় না, তো আমার মা বলে, তো সেজন্য এভাবেই চলতেছি আর কাজ করতেছি। তো এখন এই যে এখানে ঝাড় ঝাঁটা আছে দেখেন, এই ঝাঁটাটা দিয়ে সুন্দর করে যে দেখেন কি নোংরা করছে, বাচ্চারা পানি ফেলছে। তারপর আবারও আমি নারকেল কুড়াইছি, আটা চালছি, সব পড়ছে। এখন এই উঠানটা ঝাড়ু দিয়ে নিব। তো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে, আর ভাবি তো আমার একবারে ঘামে দেখেন পেরেশান অবস্থা। ভাবি আমার ভাইয়ের চৌকির উপরে বসে থাকে, পিঠা বানাচ্ছে, রান্নাঘরটা ছোট হয়ে গেছে। তো আগে ভাবিকে দিয়ে মাটির চুলা বানায় নিতে হবে, না ছাড়া আমাদের পিঠা বানানো সারতিছে না। মাটির চুলা বানায় সুন্দর করে শীতের পিঠা বানানো আপনাদের সঙ্গে শেয়ার করব।
কারেন্টের চুলায়, কারেন্টের চুলায় হলে জ্ঞান পাকান পিঠা ভালো হয়।
হ্যাঁ, ওই যে আমার ভাবির কারেন্টের চুলাই ভালো হয় পাকান পিঠা বানানো, তা না ধীরে ধীরে তাপে তাপে যে হয়।
হুম। আর চুলায় গেলে হয় পুড়ে যাচ্ছে, নয়তো বেশি জাল হয়ে যাচ্ছে, নয়তো ইয়া খাচ্ছে।
তাই তো, হ্যাঁ ঠিকই কইছেন। তো আসলে আমরা এগুলাতে একটু রাঁধতে পারি অভ্যাস, তো চুলাতে মাটির চুলায় আবার রান্না করলে ওটাই অভ্যাস হয়ে যায় নেন। কিন্তু রুটি আর এই যে তেল পিঠাটা, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওটা জাল কমে দেয়া লাগবে, জাল বাড়ে দেয়া লাগবে, আবার ই করা লাগে, করা লাগে। আর এটা কিচ্ছু করা লাগে না, এটা ধীরে ধীরে হয়।
ওই যে কিছু করা লাগে না, এক তাপেই হয়ে যায়। রুটি আর এই পিঠাটা কারেন্টের চুলাই ভালো হয় বানানো।
হুম।
তো আচ্ছা, এই যে আমরা এলা এখন ঝাড়ু দিয়ে নেই, তারপরে আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব কি পিঠা বানাবো।
অন্য কিছু তাও ভাজা যায়।
ভাবি আগে ভাবতেছে, করছে তুই এটা রেডি কর, এটা রেডি কর, আমি বলছি দাঁড়ান আগে ঝাড়ু দিয়ে নেই।
আমি এখন চলে যাবো।
আচ্ছা ভাবি বলে এখন চলে যাবে, তো চলে যায় আবার আসবে, বাসায় তো তারও কাজ আছে। তো এখন ক্যামেরা অফ করে দেন।
কি হয়েছে? এ হে,
দেখেন এখন তালের পিঠা বানাতে বসছি। তো ভাবি একটু বাসায় গেছে, বিসমিল্লাহ আসবে।
আসবি না?
তো এক কাপ এই বাটিতে এক বাটি চালের আটা দিলাম। তো যেহেতু নরম বানাবো, তো আপনাদের ভাইয়া একটা এগুলা কি আটা বলে, গমের ময়দার আটা নিয়ে আসছে। তো এই ময়দার আটা এই বাটিতে এক বাটি দিলাম, যাতে যেন নরম হয়, তো সেজন্য। তো আমরা এখানে কোনো খাবার সোডা টোডা মিক্সড করিনি। আর এখানে এই যে তালটা দুধ, চিনি, একটু লবণ দিয়ে গরম করে রাখছি।
আইসে।
এভাবেই
বাহিরে কাপড় চোপড় আছে পকেটে।
থাক কাপড় চোপড় তে এর নারকেল এতে দিব, এরকমই দেয় না, কাঁচাই দেয় না।
হ্যাঁ দে। হুম।
আর এই যে গরম দিলাম, আসেন লড়েন এ বাবু সরো, নিহা সরো। এই যে বিসমিল্লাহ করে তালের ইয়াটা ঢেলে দিলাম। এখন ভাবি নাড়ু লারেন ধরেন গরম গরম।
হ্যাঁ, হাত দিয়ে হবে না, ঠান্ডা হলে না হাত দিলাম।
সে বাবু সরো একটু, কেমন হাত দিয়ে পরে লারেন, আগে তো এটা দিয়ে ভালো লাগবে। তো ভাবি দিছি গরম তাল না আ
ও কষে তুই আমার বাড়ি আসিস না আজ এখন।
কে হ্যাঁ
নেহা ফাতুর পরীক্ষা আছে, ফাতুর যা
এটা মুছে নেন ওটা লাঠিতে
বলছে কি আমারও পরীক্ষা আছে, ওরা বলে কাল পরীক্ষা আছে।
এরকমই দিব না এলা।
হ্যাঁ,
বিসমিল্লাহ, এই এই হবে।
নারকেলও দেওয়া লাগে।
একদিন আবার খিচুড়ি খাই আর।
খিচুড়ি খাইছো?
হুম।
টুলটা লেন, টুলটা লে ভালো হয়ে বসেন, বসে এটা বানানোর কাজ।
আর ওর দাদাকে একটা লাড্ডু বানা দিয়েছে এত বড়, ওর ওই লাড্ডুটা নিয়ে
এই যে দেখেন অল্প যায় মা মা কি লাড্ডু?
আমি আবার ভাতে
মামা
ও
আমি আবার আমি আবার দিয়ে আবার এত এত বড় একটা লাড্ডু বানা দিলাম, ওটাই খাবে, ওটাই লিবে, যে লিবে
তাই তো করছি, কি লাড্ডু দাও আমাকে দাও। এইবারে হ্যাঁ, এইবারে ভাবির পিঠা
হ্যাঁ, এমনি দৌড়ে আসছে। ইয়া হচ্ছে বিষয় হচ্ছে যে ওই
ঠান্ডা হয়েছে। এই যে ভাবি হাত দিয়ে একটু মথে নিচ্ছে, হয়েছে না? আর একটু আটা দেন, না হলে ময়দা নরম যেন হয়। আপনার দেবর কাছে নরম নরম ভাবির থেকে পিঠা বানালে বা। আর এই যে এই পাশে এই যে নারিকেল, হ্যাঁ ডিপে চিনি দিয়ে উঠাই দিছি মশলাপাতি দিয়ে।
দিব ছিল ওটা।
তো এটারও একটা পিঠা হবে, নাম তো বলবোই। আর ভাবি এ পাশে সব পিঠা আমার বর যা যা খেতে চাইছে সবই বানিয়ে দিব।
ও পিঠা একবারে।
তো যেহেতু হাজব্যান্ড খেতে চাইছে বলে কথা, আর বড় ভাই একটা জিনিস খেতে চাইছে আজকে, এই জন্যই তো বলেছি আজকে সবার মন পছন্দের পিঠা হবে। তো আমরা দেখেন কত রকমের পিঠা বানাচ্ছি।
হ্যাঁ, ও মা, নেহা কি সুন্দর করে বানাচ্ছে।
এই যে নেহা বাবু লাড্ডু বানাচ্ছে। তো আমাদের নারিকেলটা বানানো হয়ে গেছে। এই যে এটা কি বলে, নারিকেলের নাড়ু। নারকেলের নাড়ু এ পাশে আমি বানাচ্ছি, ভাবি ওই পাশে তাল পিঠা ভাজিচ্ছে। তালের পিঠা আমরা গোল গোল করে বানাই, অনেকেই পাকানের মতো করে বানায় না ভাবি?
ওটা তাল পাকানি কয়,
আ তাল পাকানি তো, ওটাও তো তেল পিঠা কিন্তু তালের।
না।
তো এই তো এগুলা বানাচ্ছি কি কারণে জানেন?
আর এটা আমরা তাল বড়া বানাচ্ছি।
আমার বড় হয়ে গেছে, আমি বানাইছি।
আজকে এত রকমের পিঠা। তো আমার বাবা হয়েছে ভাদ্র মাসে, তো ভাদ্র মাসে হলে না খাইনি।
এ না খালা তো বাপ দে খা।
তো আমার বাবাও হয়েছে ভাদ্র মাসে, আমার বড় ভাই ফিরুজ ভাই হয়েছে ফারিয়ার আব্বু। তো ভাদ্র মাসে জন্মগ্রহণ করছে এরা দুইজন বাবা ছেলে। তো আসলে আমার বাবা মানে ফিরোজ ভাইয়েরও বাবা, তো বাবা ছেলে। তো আমরা ভাদ্র মাসে হলে এদিকে নতুন পিঠা বানায় খাওয়াতে হয়।
আজকে স্কুলে নেরা
তো পাপে আবার জানাই ভাবি, পাপে আবার যা করছে, আমাদের এদিকে তো
সবাই
ঘর বানাবো।
এগুলা নিয়ম নাই, তো আপনাদের এদিকে এগুলা নিয়মটা। তো আমি বললাম ভাদ্র মাসে যারা হয় তাদেরকে হ্যাঁ
আমরা আজকে ঘর বানাবো।
ওই জানাই না তো, আমার আমার শাশুড়ি তো কইছে।
জানে না, সব দিকে তো নয় হয়তো বা। তো ভাদ্র মাসে হলে নতুন জামা দিতে হয়, আর ভাদ্র মাসে বাচ্চারা হলে সব রকমের বিভিন্ন পিঠা বানায় খাওয়াতে হয়। তো দেখেন লাড্ডুটা, দেখেন কি সুন্দর করে নেহা বাবা একটা ছোট্ট দুটা লাড্ডু বানাইছে, দেখেন দেখছেন তিনটা লাড্ডু বানাইছে নেহা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে
তো ভাইয়ের ফোন বাজতেছে, ফোনটা ধরো, হ্যাঁ ক্যামেরা অফ করে দিয়ে ধরো,
ভাই।
লাইক করে দাও
লাইক করে দাও, বলো আম্মুকে লাইক করে দেন।
আম্মুকে।
আমরা পিঠা বানানোর শেষ পর্যায়ে, তো এই বাবু দাঁড়াও, তো এখন পিঠা বানাচ্ছি আমার বড় ভাইয়ের মন পছন্দের পিঠা।
আসো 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 আসো।
কি এলা? কালাই পুরি, ডাল পুরি।
আমার দেখাই যাচ্ছে।
দেখেন ডাল সিদ্ধ করছি। তো এই পিঠাটা আমারও পছন্দ, নুসরাত বাবুরও পছন্দ, ভাবিরও, তো ঝালের পিঠা সবারই পছন্দ। তো এতক্ষণ বানাইছি মিষ্টি পিঠা, তো ভাবি আমি বেলায় দিচ্ছি, ভাবি বানাচ্ছে, আবার ভাবি ভাজতেও গেছে,
দাও।
রাত হয়ে যাচ্ছে। ভাবি কন কেমন করে ভাজছেন? এতগুলা, হ্যাঁ বলে দেন, এতগুলা আবার এত দূর যাবে সবাই।
কেমন লাগছে যে?
তো পিঠা বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছে আর অনেকটাই ক্লান্ত। দেখেন আটা দিয়ে সাদা হয়ে গেছি সবাই, সবকিছু সাদা হয়ে গেছে, সব সুন্দর হয়েছে না ফর্সা।
সুন্দর হয়েছে সব।
তো ভাবি দেখেন কি দিয়ে পিঠাটা বানাবে, কি ভাবি ওটা খরমা।
ফরমা
তো যাই হোক, মেলা রাত হচ্ছে, আবার আনন্দ সহিত মজা করে পিঠাও বানাচ্ছি। তো আপনাদের আমাদের এই পিঠা বানানোর মজা বা আনন্দ কে কে এত দূর আমার ভিডিওটা দেখতে দেখতে আসছেন, আনন্দ সহিত পিঠা বানাচ্ছি, কমেন্টে জানাবেন আপনাদের ভালো লাগলো নাকি।
চান সবাই চলে আসেন।
এই যে ভাবি এটার নাম রাখছে আসলে খরমাই বলে, খরমা।
ফরমাই তো এরা পিঠা ফরমা পিঠা বানানো।
আর আমি আবার করছি খরমা, ভাবি করছে খরমা। তো আসলে
আমাকে কি এতই মূর্খ ভাবো তোমরা?
আমি মূর্খ হয়ে গেছি আসলে। আমাদের বলি তো এত পড়াশোনা নাই কিছু না, আমরা গ্রামে থাকি, আনন্দ সাজিয়ে গুছিয়ে সেভাবে কথা বলতে পারি না। তো বলি ভিডিওর মাঝখানে অনেকই কথা বলি, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে আমাদেরকে দেখবেন। আর যতদূর চেষ্টা করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য বা আমরাও আনন্দ থাকার জন্য। তো আমি সব সময় আমরা আনন্দ থাকতে বেশি ভালোবাসি, সব সময় সবাইকে ভালো রাখারও চেষ্টা করি। তো এই যে দেখেন ভাবি এইভাবে দিচ্ছে, এটা মেলায় থেকে কিনে আনছিলাম আমরা। এই পিঠার ছাঁচ বলে ভাবি, ছাঁচ, হ্যাঁ ছাঁচও বলে ফর্মাও বলে।
ফরমাও বলে।
তো ডিজাইন করে বানানোর জন্য তো সবসময় টাউনের মানুষজন বানাতে পারে না, সেজন্য এগুলা বেশি কিনে। তো আমরা গ্রামে থাকি, আমরা হাত দিয়ে, ওই যে ভাবি হাত দিয়ে বানাচ্ছে, আপনাদেরকে দেখাই দিলাম খরমা দিয়ে বানানো। তো আমাদের জন্য এটা না, আপুরা যারা টাউনে থাকেন শহরে থাকেন তাদের জন্য এটা, আমাদের জন্য হাতি যথেষ্ট। এই যে আমার ভাবি দেখান ডিজাইনটা করছে কত সুন্দর করে, কাছে আনান ভাবি দেখান হাতের মধ্যে নিয়ে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। তো আমরা হাত দিয়েই সুন্দরভাবে বানাই, আমাদের খরমা বা ফরমা লাগে না। তো শহরের আপুদের জন্য ভালো। তো এখন ক্যামেরা অফ করেন, বানাইনি। তো আমাদের সব রকমের পিঠা বানানো কমপ্লিট। তো অনেকটা রাত ধরে বসে থাকে, সবার মন পছন্দর পিঠা বানাইছি। তো নেহা বাবু দেখেন দুষ্টামি করতেছে, চেয়ার টানতিছে। তো দেখেন এত বড় বড় পাতিল, তারপরে গামলা ভরে বানাইছিলাম সব পিঠা। তো সবাইকে, আমার একা খেতে ভালো লাগে না, সবাইকে দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো কি কি সব রকমের পিঠা কি কি বানাইছি দেখেন। তো এই যে ভাদ্র মাসের তালের পিঠা, আর ভাদ্র মাসে তালের পিঠা বানাইছি। তো আমার বাবা হয়েছে ভাদ্র মাসে, তো এমনিতেও আমরা তালের পিঠা খাই, কিন্তু ভাদ্র মাসে যারা হয় সে বাচ্চাদেরকে নাকি ভাদ্র মাসে নতুন জামা দিতে হয়, আবারও নতুন পিঠা বানায় খাওয়াতে হয়।
তো আমাদের এইদিকে নিয়ম, তো দাদা দাদির থেকে দেখে আসতেছি, তো আমরাও করতেছি। তো আমার মা বাসে থাকলেও আমার মাও করছে, তো দেখছি। এই যে দেখেন নেহা দুষ্টামি শুরু হয়ে গেছে নেহার। তো এই পাশে ডালপুরি বলে, কালাইপুরি বলে, কালাইপুরি বানাইছি। এই পাশে আপনাদের ভাইয়ার মন পছন্দর খাবার, তো সবার মন পছন্দর মতো পিঠা বানাইছি। তো এটা নারিকেল দিয়ে এটাও ডালপুরি বানাইছি তেলেতে ভেজে। আর এটাও আপনাদের ভাইয়ার পছন্দর খাবার, তেল পিঠা, যাকে বলে গাল ফোলানো পিঠা। আর এই পাশে দেখেন এই যে নারিকেল আনছিল, নারিকেল দিয়ে অল্প কয়টা নাড়ু বানাইছি। তো বড় ভাইয়েরও ফারিয়ার আব্বুর খুব পছন্দ ডালের পুরি, তো সেই জন্য ওটা ঝাল দিয়ে খেয়ে তো সবাইকে দিয়ে খাবার সবাই ফাতু বাবুদেরকেও দিছি, সবাই এখানে খাওয়া দাওয়া করে আবার তাদেরকে বাসার জন্য দিছি। এই নেহা, মাহি মাইশাদেরকেও সাজিয়ে দিয়ে দিছি। তো সবাইকে দিয়ে তারপর আমার বড় যাকে দিছি, বড় জায়ের ছেলে আসছিল ভাস্তা, তো ভাস্তাও খেয়ে তার আম্মুদের জন্য আমার ভাসুরদের জন্য নিয়ে গেছে। তো আমি সব সময় জিনিসপত্র বানাই, নিজে হাতে বানাতে খুব ভালো লাগে, আর সবাইকে নিয়ে মিলেমিশে খেতে আরও ভালো লাগে। নেহা দেখেন এত চিল্লাচ্ছে। তো বড় ভাসুরের ছেলেকে আপনাদের ভাইয়া ফোন করছে, তো ভাস্তা বউটা বাসায় নাই, তো এখন বড় ছেলে আসবে, এসে পিঠা খেয়ে যাবে। তো সবাই অনেকটাই রাত হয়েছে, তো মধ্যরাত পর্যন্ত জেগে সবার মন পছন্দর পিঠা তৈরি করলাম আজকে। তো দেখেন অফ ক্যামেরায় গ্যাসের চুলা সব কিছু মুছে ধুয়ে পরিষ্কার করে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে, তো এখন আসছিল আমার ভাস্তা, তারপরে আরও একটা বড় ভাই আসছিল। তো রেজে কার কোথায় আছে কেউ বলতে পারে না, তো সে নতুন জিনিস দেখে খাইলো না, একটু বাঁধে দিলাম। তার বাসায় মা আছে, মাকে নিয়ে খাবে। আর এই যে এগুলা কলতলায় ঠিকই করে রাখলাম, এখন আর সম্ভব না, এগুলা সকালে উঠে সব ধুয়ে মেজে নিব। আর এখন দেখেন মেলা রাত হয়ে গেছে, ঘুম আসার জন্য আমরা মশারি টাঙাইছি। তো যেহেতু এগুলা অনেক আগেকার বাড়িঘর, রাতের বেলা মশারি না টাঙালে আপনাদের ভাইয়া ঘুমাতে চায় না, যে পোকামাকড়, মশারিটাই একটা সেফটি। নেহা আসো, আপুর ঘরে আসো, যাও প্যাম্পাস পরবা যাও। তো নেহাকে রাতের বেলা প্যাম্পাস পরে শুয়ে দেই। তো চলো নুসরাতের ঘরেই আছে প্যাম্পাস। এখনও নেহা বাবু ঘুমায় না, কত রাত হয়েছে। আর ঘর পোটার অবস্থা দেখেন, ঘর কিছু আর গোছাতে পারবো না, মেলা রাত হয়ে গেছে। আর নুসরাত মামুনি দেখেন এই পাশে কি করছে, সোফার উপরে কত কি ফেলে রাখছে, যে এই পাশে কাপড় চোপড়, ঘরের অবস্থা একেবারে ভালো না। তো এই যে বিড়ালটা আসছে আমাদের বাসার বিড়াল, দেখছো রাতের বেলা বিড়ালের চোখ জ্বলে নেহা বাবু। আর নুসরাত মামুনি দেখেন প্রচণ্ডই মাথা ব্যথা করতেছে, বাচ্চা খুব কান্নাকাটি করতেছে। আম্মু দেখি দেখেন সোলের অবস্থা খুবই খারাপ, সোল কাঁদিচ্ছে, ঘাড় ধরছে। তো আপনাদের ভাইয়া আবার ওই বড় ভাই আসছিল, বড় ভাইয়ের সঙ্গে বলল যে চলো আমাদের বাসায় মলম আছে, তো মলম নিতে গেছে মাথা ব্যথার। তো বাচ্চারা কিছুই খায় না।
আমার আমার গায়ে
হ্যাঁ মা, এই যে নেহা দেখেন কি বলতিছে, বলতিছে আমার গায়ে জ্বর। তো আমাদের বাসায় মলম ছিল, সবাই নিয়ে যায়, শেষ হয়ে গেছে।
আমার ফাটু পানি দিছে। মা, আমার ফাটু পানি দিছে।
হ্যাঁ, তো বাচ্চা কিছুই খায় নাই, ওই তো পিঠা বানাইছি, সবাই আমরা পিঠাই খাইছি, কিন্তু কেউ ভাত এখনো খায়নি, কেউ ভাত খাবেও না। তো কত রাত হয়েছে দেখেন, দেখ দেখেন ফুল বারোটা পাঁচ বাজে, তো মেলায় রাত হয়ে গেছে। তো ওই ভাইয়ার সঙ্গে আপনাদের ভাইয়া গেছে অনেক দূরেই বাড়ি, মলম নিতে গেছে। বাচ্চার কান্না দেখে আর বাচ্চাকে ওষুধ খাওয়াইছি, তাও বলতিছে মা প্রচণ্ডই ব্যথা করতেছে। তো মাথাটা এখন টিপে দিব দেখি নেহার, নুসরাতের। আর নেহা দেখেন বারোটা বাজে এখনও ঘুমায় না। তো নেহা একটা দুইটা বাজাবে ঘুমায়, এত নেহা দেরি করে ঘুমায়, প্রচণ্ডই কষ্ট হয় আমার। তো সারাদিন কাজকর্ম করা, আবারও রাত জেগে থাকা।
মা, আমিও কান্দিচ্ছি। মা, আমিও কান্দি।
হ্যাঁ মা, তো যা আপুর মাথাটা টিপে দাও, যাও তো ওঠো। অবশেষে দেখেন দুষ্ট বুড়ি খাটের উপরে কেমন করে সব বালিশ খেতা জোরে নিয়ে দেখেন শুয়ে পড়ছে। তো একটা বাজে দুষ্ট বুড়িটা ঘুমায় গেছে। তো মাশাআল্লাহ দুষ্ট বুড়িটা ঘুমালে ঘরটা নীরব হয়ে থাকে, কিন্তু আবার জেগে থাকলেও ভালো লাগে। বাচ্চা কাচ্চার কথায় যে দেখেন এই মাত্রই ঘুমাইছে, সেজন্য নড়াচড়া করতেছে, সেজন্য তখন আর ভয়েস দেই নাই যে অল্প একটু কথা শুনলেই আমার নেহা মামুনি ঘুম থেকে উঠে পড়ে। তো নেহার কানটা অনেকটাই সজাগ, তো দেরি করে রাতে ঘুমায়, আবারও সকালবেলা দেরি করেই ঘুম থেকে ওঠে। তো মাশাআল্লাহ বাচ্চারা ঘুমায় গেছে। তো নুসরাত মামুনিকেও মাথাটা টিপে দিছি, নুসরাত মামুনিকে মাথায় মলম লাগাই দিয়ে একটু মাথা ব্যথা কমছে। তো বাচ্চার ঘরে এখনও মশারি টাঙাই দেই নাই, তো নেহাকেই ঘুম পাড়ায় দিয়ে, নেহার কে ঘুম পাড়ায় দিয়ে আপনাদের ভাইয়া বাইরে বসে আছে। জিজ্ঞাসা করলাম যে ভাত খাবা নাকি, কেউ আর ভাত খালাম না, যেহেতু সব রকমের পিঠা খাইয়ে সবার পেটটা ভরে গেছে, আর কি খেতে চাই ভাত। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আজকে যারা আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই একসঙ্গে এগিয়ে যাব।
তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবারও কালকে নিয়ে চলে আসব নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন, পরিবারকে সময় দিন আর ভালো থাকুন। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করেই দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।